2025 সালের ঈদ আপডেট ডিজাইন আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ মিনহাজ গার্মেন্টস। ঈদ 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 মানে নিত্য নতুন, ঈদ মানে আপডেট ডিজাইন, ঈদ মানে বাজারের সেরা মালটা আপনাদের কাছে হাসি ফুটাতে আমরাই নিয়ে এসেছি নিজস্ব গার্মেন্টস থেকে বাজারে। 28, 30, 32 এগুলো ওই যে খুবই সুন্দর, এগুলো 22 সুন্দর, একদম দেখার মতো মাল এবং দেখার মতো কোয়ালিটি, যেমন কালার তেমন ডিজাইন তেমন কোয়ালিটি ইনশাআল্লাহ মিনহাজ গার্মেন্টস খুবই সুন্দর, দেখুন দেখার মতো মাল।
এটা খুবই আছে 16 দেখা। এই যে একটা মাল দেখুন,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। হাইলাইটস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে সম্পূর্ণ কোন মালগুলো থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে যেই মালগুলো দেখাবো এক এক করে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, কথা বাড়ছে ইনশাল্লাহ কাজে চলে যায়। যে মাল দেখতে পাচ্ছেন দেখুন খুবই সুন্দর একটা মাল, এটা কিন্তু 16 20 আছে, 22 26 আছে। আর এটা যদি আমি রেটটা বলে দিই অনলি মাত্র আপনি 240 টাকা নিতে, অনলি মাত্র 240 টাকা, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখুন, এই যে আরেকটা মাল খুবই সুন্দর, দেখার মতো মাল হবে, পুরো সিকুয়েন্সের কাজ করা, নিচের কাজটা দেখো একদম মিনহাজ গার্মেন্টস সবসময় একটা কথা বলে থাকে যে কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। সেম টু সেম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা মাত্র 220 টাকা নিতে পারবেন, মাত্র 220 টাকায়, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখুন 16 18 20, এটাও খুব সুন্দর। এই যে দেখুন এটা 16 20 আছে, 22 26। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এটা রেট নিতে মাত্র 300 টাকা, অর্থাৎ 22 26 আছে, 16 20 আছে, 16 20 300, 22 26 350 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, অর্থাৎ 12 থেকে 14, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখুন এটা দামি কম দামি আছে, এটা রেটটা অনলি মাত্র আপনি 450 টাকা নিতে পারবেন। এটা হলো খুবই সুন্দর নতুন আপডেট যে কাপড়টা, এই কাপড়টা এটা, ঠিক আছে। তো তারপর একটা মাল দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, দেখুন এটা খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো মাল, খুবই খুবই সুন্দর মাল। এই যে দেখুন, আর এটা রেটটা আপনারা পাবেন মাত্র 520 টাকা, অনলি মাত্র 520 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমার পিছিয়ে দেখে বুঝতে পারছেন যে আমার কত স্যাম্পল, এত স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটার মধ্যেও 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও 22 24 কিন্তু খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল। আর এটা নিতে পারবেন মাত্র 280 টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। তো অনেকের ঠিকানা কথাটা ভাবতেছেন, আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একটা কথা সবসময় মনে রাখবে, শর্টকাট আসতে চাইলে একদম আপনি সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে আইসা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এজন্য অবশ্যই আপনাকে সদরঘাট আইসা আমাকে ফোন দিলেই হবে, ঠিক আছে। তো তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর, দেখার মতো ভালো হবে ইনশাল্লাহ। প্রতিটা মালেই একদম কোয়ালিটিফুল এবং প্রতিটা মালেই দেখার মতো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা নিতে পারেন মাত্র আপনি 290 টাকা হলে আপনি এই মালটা নিতে পারেন, মাত্র 290 টাকা।
তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, দেখার মতো মাল হবে, প্রতিটা মালে কোয়ালিটিফুল, প্রতিটা মালে দেখার মতো ইনশাল্লাহ। এই যে দেখুন, তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর। এখন 16, 18, 20, 22, 24, 26 আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইজ আছে। আমরা শুধু আইডিয়ার জন্য একটা করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে আবার যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপর আমি যে সাইজগুলো দেখাবো এগুলো 22, 24, 26, একদম দেখুন খুবই সুন্দর। এগুলো কিন্তু 16, 20, 22, 26 সব ধরনের সাইজ আছে। আপনারা এই মালটা নিতে পারেন অনলি মাত্র 520 টাকা, তারপর 620 টাকা। মানে যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাছ। এগুলো আমি কিন্তু কম রেটের মালও আছে, ঠিক আছে। আমরা জাস্ট ধারণার জন্য একটা করে দেখাচ্ছি, স্ক্রিনে আমার যোগাযোগ করুন। এই যে একটা মাল দেখুন, এটাও 22, 24, 26, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। একদম মানে আসলে বুঝতে পারবেন আসলে যে মালগুলো কত সুন্দর, আসলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ। তারপরে একটা মাল দেখুন, এটাও 22, 24, 26, খুবই সুন্দর। এটা 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে। এটা 16, 20 থেকে শুরু করে আপনারা সব ধরনের সাইজ পাচ্ছেন। এটা কাপড়টা হলো জিমিসো কাপড়, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর এটা রেটটা নিতে পারবেন অনলি মাত্র আপনার 650, 750, 850 টাকা, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে জিমুচো কাপড়ের অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, 16, 20, 22, 26, 28, 32, এগুলো অনেকগুলো ডিজাইন আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ। এই যে এই একটা মাল দেখুন, এটাও জিমুচো কাপড়ের খুবই সুন্দর দেখুন, এটাও 22, 24, 26, আপনার 28, 30, 32 দুটো সাইজ আছে, 22, 26 আছে, 28, 32। আপনার স্ক্রিন আমার যোগাযোগ করেন, আমরা অবশ্যই রেট এবং সাইজ সম্পূর্ণ বলে দেবো। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, একদম দেখার মতো মাল, খুবই কোয়ালিটিফুল। এগুলো না আসলে আপনাকে আমি কখনো বুঝাতে পারবো না যে কত সুন্দর মাল, আসলে বুঝাতে পারবো কত সুন্দর মাল। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ডিজাইন ইনশাল্লাহ। একদম 2025 সালের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো শুধুমাত্র মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ ভিডিও করে থাকে, শুধু আপডেটগুলো ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটা খুব এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন। অনেকে ভাবতেছেন যে আমরা বাসায় বসে কীভাবে মাল নেব, তাদের জন্য একদম সহজ করে দিচ্ছি আমরা। আপনি বাসায় বসে আমাদের কাছ থেকে যে কোনো জেলায় নিতে পারবেন। সিস্টেমের এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে এবং সর্বনিম্ন আপনাকে 10,000 টাকা বিল করতে হবে এবং প্রতিটা বান্ডিলে 3টা কালার এবং 3টা সাইজ থাকবে। যদি আপনি 10,000 টাকার মাল আমাদের কাছে নিয়ে যান, আমরা যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মধ্যে ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দেবো। আর কুরিয়ারের মধ্যে মাল নিতে হলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে বাজে বুঝে পেয়ে ওইখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি। তো তারপর যে মালগুলো দেখাচ্ছি 28, 30, 32, এগুলো ওই যে খুবই সুন্দর, এগুলো 22, 26 আছে, 16, 20 আছে, আপনার 30, 40 আছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। আর এটা রেটটা মাত্র আপনি নিতে পারবেন 650, 750, 850, অর্থাৎ যত বড় যাবে তত মালের রেট বাড়বে, ঠিক আছে।
তারপরে একটা মাল, এগুলো কিন্তু সেম রেট, খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারে সবাই সেরা মালটা আপনার কাছে পৌঁছাই দেওয়া, ঠিক আছে। তো একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন এগুলোর মধ্যে 16 20 22 26 28 32, দেখুন কত সুন্দর মাল, খুবই সুন্দর মাল। আর এটাও একে সেম রেট 650, 750, 850, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটারও আপনার 22 26 16 20 28 32 সব ধরনের সাইজ, আপনার সব ধরনের সাইজ ইনশাল্লাহ নিতে পারেন। এটা টিস্যু কাপড়ের মধ্যে খুবই সুন্দর, একদম আপডেট টিস্যু কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা মাল। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে জিমুচু কাপড় মানে, জিমুচু কাপড় মানে আপডেট, জিমুচু কাপড় মানে একদম নিত্য নতুন, জিমুচু কাপড় মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। আপনি আইসা সেম টু সেম যা দেখছেন সেম টু সেম আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটা খুবই সুন্দর, একদম দেখার মতো মাল এবং দেখার মতো কোয়ালিটি, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। এবার আপনি নিবেন, এটা বিক্রি করবেন, কাস্টমার আপনার কাছে বারবার আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ, এটা বলে দিতে পারি, ঠিক আছে। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ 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 পরিমাণ ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আমরা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা এই নাম্বারটা আপনারা এনি টাইম আমাদের অনলাইন সার্ভিস থাকে ইনশাল্লাহ। তো তারপর আমি যে মালটা দেখাবো, এটা কিন্তু আপনার 38 40 42 অর্থাৎ 52 54 56 সাইজের এই মালগুলা খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, মানে মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ, কথা এবং কাজে অ্যাকুরেট। এটা পাবেন মাত্র 620 টাকা, অনলি মাত্র 620 টাকায় নিতে পারবেন পাইকারি রেট। এটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করে, এখানে কোনো খুচরা সেল হয় না, ঠিক আছে। এই যে আরেকটা মাল দেখুন, এটার 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট ভিডিওর সাথে একটা দেখাচ্ছি। আর এটা রেট নিতে পারবেন মাত্র আপনার 620 টাকা, 28 থেকে 38 রেটটা মাত্র 620 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপর একটা মাল দেখাচ্ছি, এটা কোটি দেওয়া, দেখুন কত সুন্দর, খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল। দেখুন কত সুন্দর মাল, যেমন কালার তেমন ডিজাইন তেমন কোয়ালিটি ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টসের। এই যে এই মালটা নিতে পারবেন মাত্র আপনি অনলি মাত্র 720 টাকা নিতে পারবেন, মাত্র 720 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন। এটা কিন্তু এক্সট্রা কোটি দেওয়া, এটা করে সম্পূর্ণ এক্সট্রা, আপনারা চাইলে কোটি সহ পড়তে পারবেন, চাইলে কোটি ছাড়াও পড়তে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, দেখার মতো মাল, দেখুন একদম বুকের কাজগুলো দেখা যায়, খুবই সুন্দর। এই যে দেখুন একটা মালের কয়েকটা পার্ট, দেখুন কত পার্ট, পার্টের কোনো শেষ নেই। আর এটা রেটটা অনলি মাত্র আপনার 680 টাকা আপনার, মাত্র 680 টাকা, ঠিক আছে। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে দেখো। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন দেখার মতো মাল। মিনহাজ গার্মেন্টস মানে যে কথা না, যেরকম কাজ সেরকম কথা ইনশাল্লাহ। এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আপনারা নিতে পারবেন 850 আর নিতে পারবেন 950, অর্থাৎ 850 950, অর্থাৎ 4 থেকে 6 পর্যন্ত 850 আর 8 9 নিতে পারবেন 950। একদম মনে করেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর। এই যে দেখুন আরেকটা মাল, এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, এই যে দেখুন কত সুন্দর মাল, একদম রামপাল সিস্টেম, খুবই সুন্দর একটা মাল, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর, নিচের লেসটা দেখাও, লেসটাও খুবই সুন্দর ইনশাল্লাহ। এটারও কিন্তু তিনটা কালার এবং তিনটা আছে, প্রতিটা মালে কিন্তু সর্বনিম্ন তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে এবং প্রতিটা মালে কোয়ালিটিফুল মাল নিতে পারবেন। এবং এই মালগুলো নেওয়ার পর যদি কেউ বিক্রি না করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে চেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট যে কোনো টাইম ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে অবশ্যই চেঞ্জের ব্যবস্থা আছে, আপনি যদি এই মালটা বিক্রি না হয় অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেন, যার কারণ সবার আগে আপনার কাছে ভিডিও চলে যেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে হবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো অনেকে ভাবতেছে ভাই সুতিমালের কথা, সুতিমাল অবশ্যই আমাদের নিচে ভিডিও আছে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন, সেখানে সুতিমালের কী ধারণা দেওয়া দরকার সম্পূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়া আছে ইনশাল্লাহ, আপনারা অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।